হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি আপনার ই পাসপোর্ট আবেদনটি বাতিল করতে যাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের অনলাইনে ই পাসপোর্টের আবেদনটি আপনারা কিভাবে সঠিকভাবে বাতিল করতে পারেন। সুতরাং কথা না বাড়িয়ে মূল ভিডিওয়ে চলে আসা যাক। পাসপোর্ট আবেদন করার পরে যদি আবেদনে কোনো ভুল পরিলক্ষিত হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই আবেদনটি বাতিল করা উচিত। ভুল সহকারে আবেদন দাখিল করলে পাসপোর্ট সারা জীবনের জন্য ভুল থেকে যাবে। পরবর্তীতে এটি সংশোধন ছাড়াও দ্বৈত খরচ হতে পারে। তবে পাসপোর্ট আবেদনে ভুল হলে সেটি খুব সহজেই বাতিল করা সম্ভব। এজন্য আপনাদের জানতে হবে বিস্তারিতভাবে এই ই পাসপোর্টের জন্য আবেদনটি আপনারা কিভাবে বাতিল করবেন। আবেদন বাতিল করার জন্য আবেদনকারী তার অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে কোনো রকম অপশন খুঁজে পাবে না। তাই অনেকে হতাশ হয়ে ভাবে যে তার এই ভুল করা আবেদনটি কিভাবে বাতিল করবে। এনআইডি অনুযায়ী যদি আপনার আবেদনের তথ্য না মিলে, সেক্ষেত্রে পাসপোর্ট কর্তৃপক্ষ আবেদনটি সাসপেন্ড কিংবা সাময়িকভাবে পাসপোর্ট অফিস থেকে ফেরত দিবে। ই পাসপোর্ট আবেদনটি বাতিল করার পূর্বে আপনাকে একটি জিনিস জেনে রাখা অবশ্যই দরকার। পাসপোর্ট আবেদনের ফি অনলাইনে পেমেন্ট করলে সেই পাসপোর্ট আবেদনটি বাতিল করলে আবেদন ফি রিফান্ড কিংবা পুনরায় উত্তোলন করা সম্ভব নয়। এজন্য অবশ্যই সবসময় পাসপোর্ট আবেদন ফি অফলাইনে পেমেন্ট দেওয়ার জন্য পরামর্শ রইল। ই পাসপোর্ট আবেদনে ভুল হলে সেটি বাতিল করার জন্য আবেদনকারী অবশ্যই আঞ্চলিক বা বিভাগীয় পাসপোর্ট অফিসে উপপরিচালক বা সহকারী পরিচালকের নিকট আবেদনপত্রটি বাতিলের জন্য একটি দরখাস্ত দাখিল করবে। আবেদনপত্রে অবশ্যই আবেদনকারী তার পরিচয়, ভুলের কারণ, ভুলের ধরন এবং পাসপোর্ট আবেদন নম্বর উল্লেখ করতে হবে। ই পাসপোর্ট আবেদন বাতিল করার জন্য আপনারা আপনাদের স্ক্রিনে একটি দরখাস্ত ডেমো দেখতে পাচ্ছেন। এই দরখাস্ত ডেমো অনুসরণ করে আপনারা আপনাদের দরখাস্তটি তৈরি করতে পারেন। এই ডেমোটি সংগ্রহের জন্য সর্বপ্রথম আপনারা গুগলে যাবেন। গুগলে গিয়ে সার্চ দিবেন ই পাসপোর্ট আবেদন বাতিল। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা e passport B D dot info নামে একটি ওয়েবসাইট পেয়ে থাকবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে স্ক্রল ডাউন করে নিচে গেলে এমন একটি ই পাসপোর্ট আবেদন বাতিলের দরখাস্ত পেয়ে থাকবেন। এই দরখাস্তটি অনুসরণ করে আপনারা আপনাদের ই পাসপোর্ট আবেদন বাতিলের দরখাস্তটি প্রস্তুত করবেন। প্রয়োজনে এই দরখাস্তটি প্রিন্ট করে নিতে পারেন অথবা স্বহস্তে লিখতে পারেন। দরখাস্তটি লেখা হলে আপনি আপনার এই দরখাস্তটি নিয়ে পাসপোর্ট অফিসে চলে যাবেন। সেখানে গিয়ে সহকারী পরিচালকের সাথে যোগাযোগ করে আপনার এই দরখাস্তটি হস্তান্তর করবেন। এরপরে বাকি কাজ কর্মরত কর্মকর্তারা করবে।
আবেদনপত্রে আপনি যদি সকল ইনফরমেশন সঠিকভাবে প্রদান করেন, সেক্ষেত্রে আপনার ই পাসপোর্ট আবেদনটি দুদিনের মধ্যে বাতিল হয়ে যাবে। পরবর্তীতে আপনি নতুন করে আপনার পাসপোর্ট অ্যাকাউন্ট থেকে আবার নতুন করে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আপনি যদি আপনার ই পাসপোর্ট আবেদনটি বাতিল করতে চান, সেক্ষেত্রে আপনাকে কোনো রকম ফি দিতে হবে না। ই পাসপোর্ট আবেদন বাতিল সংক্রান্ত যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে করতে পারেন, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।